রাজধানীর শ্যামবাজার থেকে আজকের নিত্য পণ্যের বাজার দর। তবে এই বাজারে হঠাৎ করে আমরা গত কয়েকদিন ধরে কিন্তু দেখতে পেয়েছি যে বাজারে এলসি করা রসুন আমদানি শুরু, এদিকে দেশি রসুনের দাম কমেছে। তবে আজকের বাজারে পেঁয়াজের দাম যেন খানিকটা স্বাভাবিক এবং রসুন আদার বাজার কিংবা আদার বাজার দর কেমন আছে, কত করে বিক্রি চলছে জানিয়ে দেবে, সে পর্যন্ত সঙ্গে থাকেন। আজকের বাজার দর নিয়ে থাকবে ছোট্ট প্রতিবেদন। কৃষক আশা থেকে বাসা বেঁধেও এবার আমদানি করেছিল হালি পেঁয়াজ, কিন্তু এই হালি পেঁয়াজের বাজার যে মুড়ি কাটা থেকে যে এত যে কম থাকবে তা কৃষকও কখনো ভাবে নাই। সামনে বাড়ার সম্ভাবনা খুব কম দেখতে পাচ্ছি এই রমজান মাসে। প্রিয় দর্শক, বর্তমান মার্কেটে এই যে পেঁয়াজগুলো আমদানি চলছে, এই পেঁয়াজের সাথে তো হল্যান্ডের পেঁয়াজ আমদানি চলছে, মুড়ি কাটার পেঁয়াজ আমদানি চলছে। তবে মুড়ি কাটার বিষয়টা হচ্ছে একটু ডিফারেন্ট, যেন মুড়ি কাটা কম এখন রয়েছে বর্তমান বাজারে এবং হালি পেঁয়াজ আমদানি বেশি, আদার বাজার একটু বেড়েছে, রসুনের বাজার খানিকটা স্বাভাবিক। এবং এই যে আমরা যে রসুন দেখতে পাচ্ছি এগুলোর বাজার অনেকটাই বাজার আগুন। তবে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকার দামে 140 থেকে 50 টাকা কেজি দরে বিক্রি চলছে এলসি করা এই রসুন। প্রিয় দর্শক, বর্তমান মার্কেটে এই যে হল্যান্ডের যে পেঁয়াজ রয়েছে এগুলো কিন্তু কৃষক দাম পেয়েও না পাওয়ার মতো। বর্তমান এই সমস্ত পেঁয়াজের কৃষক জানিয়েছে যে এমন এক অবস্থা এই পেঁয়াজের বাজার যাচ্ছে যে একবারে ধস পর্যায়ে চলে যাচ্ছে। তবে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে যেমন বিক্রি চলছে 19 টাকা থেকে 21 টাকা করে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে রাজধানী শ্যামবাজারে। অপরদিকে আমরা যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছি, হালি পেঁয়াজের কেজি দর বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন উপরে কিন্তু বিক্রি চলছে 32 থেকে 33, নিচে 30 29 করে কিন্তু বর্তমান বাজার চলছে। নিয়ম থেকে ভালো বর্তমান বাজার তালিকা। আমরা এদিকে দেখতে পাচ্ছি আদা। তবে আদার বাজার কিন্তু কিছু কিছু আদা কিন্তু বাজারে এই যে এটা কিন্তু 65 আর এটা 70 করে কিন্তু বর্তমান বাজার বিক্রি চলছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড। এবং এদিকে আমরা আলু দেখতে পাচ্ছি, আলুর কেজি তো যাচ্ছে উপরে কিন্তু 17, নিচে কিন্তু 16 করে কিন্তু লাল সাদা বিক্রি চলছে। একটু ভালো ভালো হয়ে গেলে কিন্তু 1 টাকা 1.5 টাকা ডিফারেন্স কিংবা ডিফারেন্ট করে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি হয়। তা এই ছিল আমার কাছে আজকের আপডেট রাজধানী শ্যামবাজার।